এই জঙ্গলের মাঝে এখানে এখন ভাবছি একটু রান্না করে খাবার খাওয়া যাক।
মোটো ব্লগিং তোমরা অনেক দেখতে পারবে, বাট অ্যাডভেঞ্চার মানেই সামনেই রয়েছে আমার Victoria Boys school, আর আমার ঠিক বাঁদিকে দেখছো কার্শিয়াং।
I love চিমনির এখানে রয়েছে, আর সামনে
কোর ফরেস্টের মধ্যে ছুরিটাকে হাতের কাছে রাখলে সুবিধা হতো আমার মনে হয়। ভাই অবশেষে একটা বাড়ি দেখতে পেয়েছি।
আহ পুরো বরফ গলা জল।
সোলো রাইড করছি। চলো এবার বাওয়ালটা দেখো, এইটা কি জিনিস।
কালকের রাতটা, কালকের জীবনটা আমরা কোন জায়গাটাতে কাটিয়েছি, just look at the view. Hi, welcome back to my channel Adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের আরও একটা নতুন অ্যাডভেঞ্চার ভ্লগে। তো কালকে আমরা ছিলাম কিন্তু দার্জিলিংয়ে, আর দার্জিলিংয়ে আমি ছিলাম এখানে ক্যাম্প করে। তোমাদেরকে জাস্ট দেখাই কালকের রাতটা, কালকের জীবনটা আমরা কোন জায়গাটাতে কাটিয়েছি, just look at the view. এখানে আমরা ক্যাম্পিং করেছিলাম কালকের রাতে, পুরো রান্না করে খাওয়া দাওয়া থেকে শুরু করে একা এখানে ক্যাম্পিং করে পাহাড়কে প্রতিটা মুহূর্তে জীবনের সব থেকে সুন্দর অনুভূতি ভাবে অনুভব করেছি। সো এখন আমার যা অনুভূতি হচ্ছে সেটা হয়তো তোমাদেরকে মানে শব্দতে বলে বোঝাতে পারছি না। কিছু কিছু অনুভূতি যেটা শুধু নিজের মনের মধ্যে রেখে দেওয়া যায় সেরকম একটা অনুভূতি হচ্ছে। কালকের ভিডিও যারা দেখোনি প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটা দেখো। জীবনের সব থেকে সুন্দর দিন কাটিয়ে এসেছি, তো আজকের দিনটা হবে তার থেকেও রোমাঞ্চকর কিছু। তো এখন আমরা এখানে ক্যাম্পটাকে গুটিয়ে নেবো, দেন আমাদের ওখানে বাইকটা রয়েছে, বাইকটার মধ্যে সমস্ত কিছু সেট আপ করবো। দেন আমরা এই দৃশ্যটাকে ছেড়ে এখান থেকে বেরোতে আমার ইচ্ছা করছে না, বাট যেতে হবে। আমাদেরকে আরও অনেক কিছু দেখতে হবে জীবনে, আরও অনেক কিছুর অনুভব নিতে হবে। তো তার জন্য আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়বো। আজকের যে উদ্দেশ্য সেটা হচ্ছে কার্শিয়াংয়ে গিয়ে পৌঁছানো। ওখানে জঙ্গলে কোনো একটা ভালো জায়গায় দাঁড়াবো, একটু চা বানাবো, একটু ম্যাগি বানাবো, সমস্ত কিছু খাবো। প্রতিটা মুহূর্তকে প্রতিটা মুহূর্তকে একটু এক্সট্রিম পর্যায়ে নিয়ে যাবো। তো সবাইকে বলছি সবাই সাথে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে জীবনকে উপভোগ করা যাক একটুখানি অন্যভাবে, অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে ভাই। তো চলো আগে আগে আমি আমার এক্সাইটমেন্টটা আর ধরে রাখতে পারছি না। তো চলো এখন এখন এই ক্যাম্পটাকে গুটিয়ে নিই, ক্যাম্পটাকে গুটিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ি দার্জিলিংয়ের দিকে। ভাই স্বপ্ন। তো এখন লাগেজ অলমোস্ট গাড়িতে তোলা কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বেরোবো হচ্ছে কার্শিয়াংয়ের উদ্দেশ্যে। কার্শিয়াং হয়ে যাবো হচ্ছে আমরা আমাদের বাঙালির স্বপ্ন দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এবার মোটো ব্লগিং সেটাবে। বাই।
ও হো, তো আমি ছিলাম ভয়তে কালকে ওরকম পরিমাণে রাস্তার পরে গাড়িতে কোনো ক্ষতি না হয়ে থাকে, বাট কোনো সমস্যা হয়নি ভাই। তো চলো এবার জার্নি শুরু করা যাক আমাদের কার্শিয়াং হয়ে দার্জিলিং এর উদ্দেশ্যে। হর হর মহাদেব, let's go. ওহো ও ভাই কি ছিল কালকের দিন। চলো জার্নি শুরু করা যাক জীবনে আরো একটা দিনকে স্বপ্নের মতন করে তোলার জন্য। তো এখান থেকে কার্শিয়াং বাকি রয়েছে কিন্তু আর মাত্র আট কিলোমিটার দূরে। তো ওইখানটায় ওই জায়গাটায় আমি ছিলাম কালকে, আর এখানে আমার পুরো সামনে এরকম পাহাড়ের দৃশ্য ছিল, তাই আলাদাই একটা ফিলিংস শুরু হয়েছে।
গতবার যখন আমি দার্জিলিং এসেছিলাম তখন এসেছিলাম অন্য একটা রুটে, আর এবার যাচ্ছি আর একটা অন্য রাস্তা দিয়ে। বাস সামনের দৃশ্যটা দেখো, ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা মন্দির, ওই মন্দিরের ঠিক পাশেই ওখানে দাঁড়িয়েছিলাম, তার থেকেছিলাম। আর আমার ঠিক ডান দিকে দেখো একটা পুরো শহর রয়েছে। আর তো এখন সময় হচ্ছে কিন্তু ছটা পঁয়ত্রিশ, আর এখনো পাহাড় ঘুমিয়ে রয়েছে। আর এই ঘুমন্ত পাহাড়কে দেখতে দেখতে আমরা সামনের দিকে যাচ্ছি কার্শিয়াংয়ের দিকে। কার্শিয়াং বাকি রয়েছে এখান থেকে আর মাত্র সাত কিলোমিটার দূরে। তোমাদের সবাইকে স্বাগত জানাই কার্শিয়াংয়ে। তো আমরা এখন চলে এসেছি কিন্তু প্রায় কার্শিয়াংয়ের কাছাকাছি। কার্শিয়াং এখান থেকে বাকি আছে আর তিন চার কিলোমিটার। এটা হচ্ছে কার্শিয়াং, কার্শিয়াং শহর। আর এপাশে একটা রোড দেখতে পাচ্ছ, আশা করি দেখতে পাচ্ছ কিনা জানি না, এপাশে একটা রোড আছে, এটা হচ্ছে রোহিণী রোড। আগেরবার যখন আমরা দার্জিলিং এসেছিলাম তখন কিন্তু আমরা ওই রোডটা ধরে এখানে এসেছিলাম দার্জিলিং এ। আর এখন আমরা রয়েছি কিন্তু হিলকার্ট রোডে। আর আমার ঠিক বাঁদিকে দেখছো কার্শিয়াং। কালকের ডেট অব্দি আমার টোটাল খরচ হয়েছে কিন্তু দু হাজার আশি টাকা। মানে তোমরা সবাই জানো যারা প্রথম থেকে ভিডিওটা দেখছো, আমার এই নর্থ বেঙ্গল ট্রিপ টোটাল যে ট্রিপের বাজেট সেটা আমি রেখেছি কিন্তু মাত্র তিন হাজার টাকা। টোটাল ছয় সাত দিনের ট্রিপ থাকবে আমার। তো এখন অবধি হয়েছে চার দিন, মাত্র খরচ হয়েছে আমার মাত্র বাইশশো টাকা। হাতে আছে দুদিন, আশা করছি আটশো টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের ঠিক সামনে রয়েছে কিন্তু কার্শিয়াং রেলওয়ে স্টেশন, চার হাজার আটশো চৌষট্টি ফুটের রয়েছে তোমাদের এই ছোট। চলো একটুখানি এবার অ্যাডভেঞ্চার করা যাক। কার্শিয়াং এর সব থেকে ফেমাস চার্চের দিকে যাব আমরা সবার প্রথম। এখন আমি যেই জায়গায় আছি সেটা হচ্ছে গিয়ে dowhill School. ওখান থেকে যাব আমি Victoria Boys school, দেন ওখান থেকে যাব dowhill church. একদম জঙ্গলের মধ্যে থেকে আমি পুরো একা একা সোলো রাইড করবো, সেই ফিলটাকে না প্রতিটা মুহূর্তে দেবো। তো চলো এই রাস্তাটা দিয়ে আমাকে এখন যেতে লাগবে। এখানে একটা প্যাচ রয়েছে। ওরে ভাই,
সবাই যেই রাস্তা দিয়ে আসে সেই রাস্তা দিয়ে এসে কিসের আর মজা। তো কার্শিয়াং আসলে সব থেকে যে ফেমাস কার্শিয়াংয়ের যে দুটো জায়গা সেটা হচ্ছে dowhill School আর ভৌতিক সেই চার্চ।
অলরেডি আমরা কিন্তু এন্টার করে গেছি ডহিল পাইন ফরেস্টের জঙ্গলের মধ্যে। সামনেই রয়েছে আমার Victoria Boys school. ও হো বাপরে ভাই, এটা কি জায়গা!
এখানে লেখা রয়েছে নো এন্ট্রি ফর টুরিস্ট।
ভাই রে ভাই, বাট সেটা কিন্তু একটু অন্যরকমের, একটু গা ছমছমে ব্যাপারটা আসছে। এখানে পারমিশন একদম চার্চটা দেখো পুরো ভগ্নাংশ অবস্থায় পড়ে রয়েছে। এই পাশে দেখছো এটা হচ্ছে ভিক্টোরিয়া সি বয়েজ স্কুল, আর তার ঠিক সামনে রয়েছে দেখো পুরো গা ছমছম করে একদম পুরো ভৌতিক সেই dowhill church. চলো এখন আমাকে এখান থেকে বেরোতে হবে, দেরি করে আসলে এখানে ঢুকতে দিত না। আর এই পুরো জঙ্গলটার মধ্যে এই জায়গাটায় এখন পুরো আমি একা রয়েছি, ভয় তো একটু করছে ভাই। Victoria Boys school স্থাপিত আঠেরোশো উনআশি সালে ভাই। নো এন্ট্রি ফর টুরিস্ট। কি লাগছে ভাই ইয়ার,
আমার কিন্তু এখন ওখানে যেতে ইচ্ছা করছে, বাট চারিদিকে যা পরিস্থিতি সেটা দেখে গা ছমছম করছে। তো এখন আমরা রয়েছি কিন্তু ডহিল স্কুলের ওখানে। তো ভিক্টোরিয়া স্কুল হয়তো বন্ধ হয়ে গেছে, এখন এই স্কুলেই পড়াশোনা হয়। তো dowhill church আর ডহিল ভিক্টোরিয়া স্কুলটাকে দেখে এখন কিন্তু আমি যাচ্ছি আমার নেক্সট গন্তব্য, সেটা হচ্ছে গিয়ে চিমনির দিকে। চিমনি আর একটা অফবিট প্লেস, পপুলার পপুলার জায়গাগুলোতে যাওয়ার ইচ্ছা নেই, একটু ভিতর থেকে ভিতর থেকে একদম র এক্সপ্লোর করার ইচ্ছা। তো এখন আমরা যাচ্ছি চিমনির দিকে। চিমনি থেকে আমরা যাব চটকপুরের দিকে, চটকপুর থেকে আমরা যাব সোনাদা হয়ে দার্জিলিং। দার্জিলিংয়ে বেশিক্ষণ থাকবো না, ওখান থেকে হয়ে আমরা বেরিয়ে আসবো লেপচা জগতের দিকে। আজকে আমরা কোথাও রাতে ক্যাম্পিং করবো। এখন টাইম হয়ে গেছে আটটা চুয়ান্ন, আর চিমনি বাকি রয়েছে এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরে।
ও কি গাড়ি চালায় হবে ভাই, মাঝে মাঝে তো এইগুলোর মজাও নিতে লাগবে। আহা কি লাগছে দেখো, ওই দূরে দেখছো ওটা হচ্ছে দার্জিলিং। আশা করছি তোমরা দেখতে পারছো না কি লাগছে ভাই এখান থেকে। এখন এখন কিন্তু আমি চলে এসেছি চিমনির পুরো কাছাকাছি। একটা জিনিস কি জানো তো, পাহাড়ের সুন্দর দৃশ্য আসুক বা না আসুক, পাহাড়ের ভালো কিছু হোক বা না হোক, পাহাড়ের রাস্তায় বাইক চালানোটাই একটা ভালো লাগা, পাহাড়ের রাস্তায় বাইক চালানোটাই একটা অ্যাডভেঞ্চার। এটার অনুভূতি নেওয়ার জন্যই এখানে আসা। প্রতিটা মুহূর্তেই একটা আলাদা রকমের, ও আমার একবার ডান দিকে একবার বাঁ দিকে, আর সব থেকে বেশি ভালো লাগে যখন টার্নিং এর পরে এরকম সুন্দর সুন্দর ভিউগুলো আসে। ও হো, তো তোমাদের সবাইকে স্বাগত জানাই চিমনিতে।
তো রাইট now এখন কিন্তু আমরা চলে এসেছি চিমনিতে। I love chimney এখানে রয়েছি, আর সামনের পুরো মেঘে ঢাকা। ও একটুখানি মেঘের মধ্যে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট খালি চোখে মোটামুটি দেখা যাচ্ছে পাহাড়ের রেঞ্জগুলো ভীষণ সুন্দর লাগছে। তো এখন আমরা এখানে কিছুটা সময় কাটাবো, কাটিয়ে আমরা বেরোবো কিন্তু আরও একটা নতুন অফবিট ডেস্টিনেশন, সেটা হচ্ছে গিয়ে ছোট্ট একটা পাহাড়ি গ্রাম, সেটা হচ্ছে চটকপুরের দিকে। আমাদের সেখানে নিয়ে যাবো আর কিছু সময়ের মধ্যে।
তো এত সময় দাঁড়িয়েছিলাম আমরা এই I love চিমনির সামনে, এবার আমরা যাবো হচ্ছে চটকপুরের দিকে। তো let's go. পুরো একদম মুহূর্তের মধ্যে ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল, কুয়াশাতে পুরো একদম ভরে গেছে চারিদিকটা, কি লাগছে ভাই।
এখন সময় হয়ে গেছে কিন্তু সকাল দশটা কুড়ি, আর আমি যাচ্ছিলাম চটকপুরের দিকে। তো ভাবলাম এখন সকাল অনেকটাই হয়ে গেছে, একটু খিদে খিদে পাচ্ছে, কেননা এই রোমাঞ্চটাকেও আমি হাতছাড়া করি। এখানে এখন ভাবছি একটু রান্না করে খাবার খাওয়া যাক, চলো। বুঝতে পারছো ভাই, মোটো ব্লগিং অনেক দেখেছো, বাট এই adventure moto blogging adventure এই ধরনের দেখবে। তো চলো এই ফিলটাকে নেওয়া যাক। তো আমাদের ভাগ্যটাই খারাপ, এখন গভীর জঙ্গলের মাঝে আছি না, এখানে পুরো নেটওয়ার্কই নেই। আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, চারিপাশের ভিউটা, চারিদিকে এরকম গা থমথমে পরিবেশ, আর এর মাঝখানে এখন আমি একা এখানে রান্না করব। আর এখন রান্না করব চা আর বিস্কুট, কালকে কিনেছিলাম সেই বিস্কুট দিয়ে এখন এখানে বসে চা খাবো। আমি একা নই, আমরা সাথে কিন্তু তোমরাও আছো। তো চলো।
ছোটবেলায় একটা শো দেখতাম, ম্যান ভার্সেস ওয়াইল্ড। জীবনের স্বপ্ন ছিল সেই শোটার মতন জীবনে একটা দিন অন্তত কাটাবো। তো চা বানানো পুরো কমপ্লিট হয়ে গেল, চা খেয়ে নিলাম।
চা খাওয়া কিন্তু আমাদের এখন কমপ্লিট হয়ে গেল। আগে ছটকপুর জানা है, চটক इस रोड और ये इस जगह का क्या नाम है? बागोड़ा। ये ये वाला ভাই। তো জল আমাদের শেষ হয়ে গেছে, তো ভাবছি একটু জল নিয়ে নি। থোড়া পিনে কা পানি মিলেগা? জল কিনে খেতে হবে তার কোনো মানে নেই। পাহাড়ে আসলে একটুখানি সবার সাথে কথা বলো, কথা বললে খাওয়ার জল মোটামুটি পেয়ে যাবে। সামনে এখন আমাদেরকে ম্যাগি রান্না করতে হবে। Thank you uncle. শুধু কি বাইক চালালেই হবে, মাঝে মাঝে তো এই জঙ্গলের মাঝের ফিলটাকেও নিতে হবে। তো রাস্তার অবস্থা দেখে মোটামুটি বুঝতেই পারছো, সামনে কিন্তু কোনো বাড়ি ঘর বা সামনে কোনো কিছুই আমি পাবো না। তো যেই কারণেই আমি এখানে দাঁড়িয়ে জলটা ভরে নিলাম। এবারের রাস্তাটা হবে কিন্তু চরম রোমাঞ্চকর। এখন কিন্তু আমরা যাচ্ছি বাগোড়া থেকে চটকপুরের দিকে, এরকম রাস্তা দিয়ে। এই রাস্তায় আমি ছাড়া আর কেউ না ওদিক থেকে আসবে না এদিক থেকে আর কেউ যাবে, মানে বুঝতে পারছো একটা পুরো গা থমথমে একটা পরিবেশ, কখন কি হয় সেই নিয়ে সবসময় চলতে হবে মাথার মধ্যে। আমি জানি না যে ফিলটা আমি এখন পাচ্ছি, যে অনুভূতিটা আমি পাচ্ছি, বললে তোমরা বুঝতে পারবে কিনা। এখান থেকে এখন আমাকে প্রায় যেতে হবে প্রায় সাত থেকে দশ কিলোমিটার রাস্তা, বাট এই রাস্তার মধ্যে আমি একটা একটা বাড়ি পাবো না, একটা মানুষ পাবো না, একটা কিছু পাবো না। যদি আমার কিচ্ছু থেকে কিচ্ছু হয়, আমার ফোনে কোনো নেটওয়ার্ক নেই, আমার খোঁজ পেতেও হয়তো এখন মোটামুটি সাত আট দিন লেগে যাবে। আমি অনেক অনেক জার্নি করেছি, অনেক জায়গায় ঘুরতে গেছি, এরকম লেভেলের ফিল, এরকম লেভেলের অ্যাডভেঞ্চার ভাই আমি কোনোদিন পাইনি। রাস্তাটা জাস্ট দেখো, জানি না তোমরা বুঝতে পারছো নাকি, বারবারই বলছি, এই সরু রাস্তা দুদিক থেকে জঙ্গলে পুরো ঘিরে ধরেছে, আর তার মাঝখান থেকে পুরো এই জঙ্গলটা মাঝখান থেকে আমি যাচ্ছি। আর এটা হচ্ছে কিন্তু চটকপুর ফরেস্টের মধ্যে রয়েছে, পুরো একদম কোর ফরেস্টের মধ্যে, তার মধ্যে থেকে আমার বাইক চালিয়ে যেতে হচ্ছে। মানে রাস্তার মাঝখানে হঠাৎ করে এখন যদি কোনো জঙ্গলি জন্তু জানোয়ার আমার সামনে দাঁড়ায়, মানে ভাবো আমার তখন পরিস্থিতিটা কি হবে। মানে মৃত্যুকে হাতে নিয়ে আমি এখন এখান থেকে রাইড করছি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার যা কিছু হয়ে যেতে পারে। ছুরিটা হাতের কাছে রাখলে সুবিধা হতো, ছুরিটা ভিতরে ঢুকিয়ে দিলাম। চলো, ভয়ের আগে অ্যাডভেঞ্চার ওই তর্ণব। আরে ভাই, যদি ভয় না থাকে তাহলে অ্যাডভেঞ্চার হবে কি করে? যদি কখনো তুমি ট্যুর বা ট্রাভেল করো, সেই উপলব্ধিটা শুধুমাত্র তুমি করবে। যদি তুমি কখনো এই রকমের অ্যাডভেঞ্চার করো, তোমার সাথে তোমার আত্মাও তোমার এই অনুভূতিটাকে প্রতিটা মুহূর্তে অনুভব করবে। ভিতর থেকে একটা অনুভূতি আসছে, ভাই কি করছিস ভাই, সেরা সেরা অনুভূতি হচ্ছে। সবসময় যে ভিউ দেখলেই ভালো লাগে তা না, এই ফিলিংসটা যে এই দশ পনেরো কিলোমিটারের জার্নি, কেউ নেই রাস্তায়, কখন জঙ্গলি জানোয়ার কখন কি আসে, আর মাঝে মধ্যে এরকম ভয়ঙ্কর ভাঙাচোরা রাস্তা, তার মধ্যে থেকে বাইক চালিয়ে সামনের দিকে যাওয়ার যে ফিলিংসটা, এটাকে বলে অ্যাডভেঞ্চার। এই জিনিসটা আলাদা রকমের, জীবনে একবার অন্তত নাও। এখন রাস্তা কিন্তু আরো খারাপ হতে চলেছে, ওরে বাবা সামনে তো আরো খারাপ রয়েছে।
তার মধ্যে থেকে আমরা এই লো সিসির বাইক, মানে একশো সিসির একটা বাইক নিয়ে যাচ্ছি। ও বাপরে ভাই, অবশেষে একটা বাড়ি দেখতে পেয়েছি। তো সামনে মনে হচ্ছে একটা বাড়ি দেখতে পেয়েছি, সামনে একটা বাড়ি দেখতে পেয়েছি। ভাই রাস্তা দেখো, কোন রাস্তা ভাই পার করে এসেছি। সেন্ট্রাল ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, ভাই সাবাস। মোটো ব্লগিং তোমরা অনেক দেখতে পারবে, বাট অ্যাডভেঞ্চার মানেই ওহো ভাই সেরা সেরা। যারা বলে যে আমার সাথে কেউ নেই, আমার বন্ধু যেতে চাইছে না, আমার কেউ নেই আমার কাছে, সোলো রাইডের মতন একা একা এই জঙ্গলে, গভীর জঙ্গলের মাঝখানে এই পাহাড়ে আমি আমার এই ছোট্ট একটা একশো সিসির বাইক নিয়ে রাইড করছি। খানা नहीं, ये मैं यहाँ पर नहीं खाता हूँ। जो जो मैगी मैंने खाया है उसका जो मैगी का पैकेट है ना, वो भी मेरे साथ ही है। नहीं, चटकपुर कहाँ पर, उस तरफ वहाँ से जाके दार्जिलिंग जाएंगे। এখন আমরা কিন্তু যাচ্ছি চটকপুরের দিকে। চটকপুরের রাস্তা প্রচন্ড পরিমাণে ভাঙা। এই পাশে দেখছি পুরো একদম কুয়াশায় পুরো ঢেকে রয়েছে পাহাড়।
আহ পুরো বরফ গলা জল, হাতে করে নিয়ে খাওয়া যাচ্ছে না। আহ হয়ে গেছে ভাই। মাঝে মাঝে মনে হচ্ছে কি পুরো পাহাড়টাই এখন আমার, না আছে সামনে কেউ, না আছে পিছনে কেউ, শুধু পাহাড়, ন্যাচারাল সাউন্ড, প্রকৃতির অপরূপ সুন্দর দৃশ্য, আর আমরা করছি তার মাঝখানে অ্যাডভেঞ্চার। এখন আমরা বিস্কুট খাচ্ছি, তো বিস্কুটটা এখন ভিজিয়ে খাবো এর মধ্যে। এটার স্বাদটা না একটু অন্যরকম। নর্মাল বিস্কুট খেলে তুমি একটা আলাদা ফিল পাবে, বাট পাহাড়ের ঝর্ণার জল দিয়ে চুবিয়ে সামনে পাহাড়কে দেখে, তো মেঘ আমাদের সামনের থেকে যাচ্ছে, আমরা মেঘের মধ্যে রয়েছি। এমন জায়গায় বিস্কুট খাওয়ার তো মজা আলাদা হবেই।
এখন আবার আমরা সামনের দিকে যাচ্ছি চটকপুরের দিকে, তো চলো যাওয়া যাক। ভাই কি রাস্তা, যাচ্ছি এখন চটকপুরের দিকে। রাস্তাটা জাস্ট দেখো, এখানে আমার ছোট রয়েছে। এদিক থেকে আমরা উপর দিকে উঠলাম, এরকম খারাপ রাস্তা, আমরা এখন উঠবো। Let's go ভাই। ও আরে বাপরে, এটা রাস্তা! মানুষ শুধু লাদাখ লাদাখ করে পাগল। লাদাখ মানে বিশাল ভয়ঙ্কর ব্যাপার। আসো তো এই চটকপুরে, পেরিয়ে যাবে অ্যাডভেঞ্চারের মানে যেটুকু তোমার মাথার মধ্যে আছে, অ্যাকচুয়াল অ্যাডভেঞ্চার, অ্যাকচুয়াল অফরোডিং কাকে বলে বুঝে যাবে। আরে এটা কি? আমরা আমাদের একশো সিসির গাড়ি নিয়ে ভাই, এটা কি? ও বাপরে, ওরে ভাই, আরে এটা কি রাস্তা, ওরে বাপরে, ওরে গেছিল। মানুষকে বড় বড় কোম্পানিগুলো, বড় বড় ইউটিউবাররা ভাই বোকা বানাচ্ছে, বোকা। অ্যাডভেঞ্চার করতে গেলে, পাহাড়ে যেতে গেলে দামি গাড়ি। আরে ভাই পাহাড় না, এটা পাহাড়ের মধ্যে পাহাড় পাহাড় রাস্তা, রাস্তার মধ্যে ভাই একা দেখাত পাথর। ওই জায়গায় দেখো আমরা যাচ্ছি ভাই আমাদের সাতানব্বই সিসির একটা গাড়ি নিয়ে। হাট সিন দেখো কি ভাই, শেষই হচ্ছে না। ও বাবা এটা কি সামনে এটা কি চড়াই, তোমরা মনে হয় বুঝতে পারছো না, দাঁড়াও তোমাদেরকে দেখাই রাস্তাটার পরিস্থিতিটা। এগুলো দেখো, এবার বুঝতে পারছো এখানে রাস্তাটার অবস্থা দেখো। এই চড়াইটা এখন আমাকে এখানে উঠতে হবে। একশো সিসির গাড়ি উইদাউট এনি গ্রুপ, মানে সোলো রাইড করছি। চলো এবার বাওয়ালটা দেখো। রে ভাই চল হাট লাল্লা, চল ভাই চল। আরে বাপরে বাপরে, রাম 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 ভাই ভাই ভাই, আরে বাবা শেষই হচ্ছে না ভাই। ও রে বাপরে, এটা কি আবে চল। আমি অনেক জায়গায় গেছি, আমি স্পিতি ভ্যালিতে গেছি, মানে ওই অফরোডিং আমার কাছে এই কাছে মনে হচ্ছে যেন এটা কোনো রাস্তা না ভাই, এটা নরকের রাস্তা। মনে হচ্ছে মই পাতা রয়েছে, আর এখানে দেখো পাথরের রাস্তা, এরকম বড় বড় পাথর, এরকম বড় বড় পাথর। তো এখানে লেখা হয়েছে ওয়ে টু ছটকপুর, ওদিকে একটা রাস্তা ছিল, এতক্ষণ ছিল উপরের দিকে ওঠা, এখন আমরা নিচের দিকে নামছি। আর যেটা আমার চিন্তা হচ্ছিল সেটাই হয়তো হয়েছে, গাড়ির সকারের অয়েল সিলটা মনে হয় কেটে গেছে। ছোটু যা শুরু করেছে ভাই, কেটিএম আর হিমালয়ান আমাকে কেস না করে দেয়। চলো, বেশি জোরে চালালে পুরো আমার সকার খুলে পড়ে যাবে। ও আমাকে বলেছিল আমাকে ডান দিকে উঠতে হবে। আর নেই, আর নেই, আর উঁচু নেই। এই মই লাগিয়ে দিতে পারতা, ডাইরেক্ট উঠতাম। আঙ্কেল ছটকপুর জানা है, और वो नीचे वाला
नीचे वाला चटापुर है।
दो अलग अलग जगह जाते हैं।
नहीं नहीं नहीं, एक ही गाँव है।
ও আচ্ছা, দো
ये ऊपर में जाता है, वो नीचे में जाता है।
আচ্ছা আচ্ছা। ও বাবা, তোমরা সবাই লাদাখ লাদাখ করো। এটা কি? অবশেষে এখন আমি এসে পৌঁছেছি ছটকপুরে। আজকের পর থেকে সারা ভারতবর্ষের কোনো রাস্তা যদি থাকে এখানে এই একশো সিসি বা লো সিসির গাড়ি যেতে পারবে না। কেউ আমাকে বলো বা কেউ কখনো তোমাকে বলে, এই ভিডিওটা দেখিও ভাই, এই ভিডিওটা দেখিও। এই রাস্তায় রাইড করলে না আমি চারিপাশে যে দৃশ্য সেগুলো তোমাদেরকে দেখাতেই পারিনি, মানে এত সুন্দর লাগছে, এত সুন্দর। বাট রাস্তাটা দেখো কি করে আমি তাকাবো অন্যদিকে। ও ভাই বাপরে, ও ও ও ও ও। তো এখানে একটা দোকান পেয়েছি, তো ভাবছি এখানে একটু চা খেয়ে নেবো। আন্টি চায় মিলেগা? ये ये चटकपुर में क्या क्या देखना है?
अभी इधर में तो आपका व्यू पॉइंट है, लेकिन वहां से भी आपको पूरा व्यू मिल जाएगा, थ्री सिक्सटी व्यूज।
हाँ, लेकिन अभी तो
अभी तो इतना अच्छा वेदर है और ज्यादा मिल जाएगा। अब वेदर खराब होने से आपको थ्री सिक्सटी थ्री सिक्सटी व्यूज मिल जाएगा, लेकिन वेदर जब खराब नहीं होगा उस टाइम आपको कुछ नहीं दिखाई देगा, जैसे कि अभी।
आपका नाम क्या है दादा?
वांगदेन।
ওয়াংডে। আছি এখন ছটকপুরে, আর এখানে আমি এখন একটু চা খাবো। তার আমার এখানে মানে ঠান্ডা দেখে হয়তো বুঝতে পারছো কি পরিস্থিতি দেখতে পাচ্ছ।
এখানে বসলাম, একটুখানি চার্জ দিয়ে নেবো, ফোনটার চার্জ একদমই নেই, তো চার্জ চাটাও খেয়ে নেবো ততক্ষণ, একটুখানি জায়গাটা একটু ঘুরেও আসি। আমার গাড়িটা ধরে ঘাটাঘাটি করছে। এখানে হচ্ছে আমার চা। এখন একটুখানি কুয়াশা ছিল, আবার একটুখানি কুয়াশাটা কেটেছে। চায়ে বহুত বড়িয়া দাদা। এটা হচ্ছে আমাদের চা। আর আমি যেই জায়গাটায় আছি এটা হচ্ছে দাদার, এই যে এটা হচ্ছে দাদার। आपका यूट्यूब चैनल भी है दादा?
जी, लेकिन यूज करना बंद कर दिया क्योंकि टाइम ज्यादा मिलता है ना, नहीं बहुत ज्यादा मिलता है इसलिए बंद कर दिया।
बंद कर दिया मिलता नहीं है। <laughs>
और एडिटिंग करने के लिए तो बाप रे बाप बोलिए मत।
ओ बाबा, <laughs> वीडियो करने में कोई प्रॉब्लम नहीं होता है।
<laughs>
अरे <laughs> क्या हुआ क्या हुआ इसमें, क्या क्या है, काटा क्या क्या नाम है आपका, क्या नाम है? না না একশো সিসি।
উঠতে প্রবলেম করলো না
হুম, সমস্যা হয় না কোনো।
আগে যেই একাই নাহলে বন্ধু বান্ধব
হ্যাঁ হুম, একা একা। হ্যাঁ হ্যাঁ,
বেশ কাজ করেছে, ঠিক করেছে। হাবড়া, হাবড়ার কোথায় বাড়ি?
পুরো একদম সুপার মার্কেটে।
হাবড়া কি অশোকনগর তো?
হ্যাঁ, হাবড়া দিয়ে অশোকনগর, তারপরে গুমা। আমার অর্ণব, অর্ণব দেবনাথ। তো আছি এখন চটকপুরে, আর চটকপুরে এরকম পুরো কুয়াশা মাখা ওয়েদারে এখন আমরা চা খাচ্ছি। আর এখানেই দেখা হয়ে গেল কি, আর দিদিও রয়েছে।
কৃষ্ণেন্দু পাল চৌধুরী, শ্রীলেখা,
তো কাকা বলবো না দাদা বলবো বুঝতে পারছি না।
what ever, Krishnendu.
কি কাকাদের বাড়ি হচ্ছে গিয়ে নৈহাটিতে না, নৈহাটিতে। তো যাই হোক, দূরে এসে এরকম কাছাকাছির মানুষ দেখলে খুব ভালো লাগেই, তাও আবার এরকম পরিবেশে। তো চলো চাটা এখন খাবো, খেয়ে একটুখানি এখানে ঘুরে দেন আবার আমাদের জার্নি শুরু হবে। এখন চা খাওয়া কমপ্লিট, আর ব্যাটারিতে একদম চার্জ নেই। এখন আমি বেরোচ্ছি একটুখানি চটকপুর গ্রামটাকে একটুখানি হেঁটে হেঁটে ঘুরে বেড়াতে। তো চলো অলিগলির থেকে একটু ঘোরা, একটুখানি এক্সপ্লোর করা, আর এখানেই আজকের ভিডিওটাকে শেষ করা হবে। তো চলো একটুখানি ঘুরে আসি। তো এতক্ষণ এখানে কিন্তু কুয়াশা ছিল, এখন আবার রোদ উঠেছে, আর আমি এরকমভাবে ঘুরে বেড়াচ্ছি।
চটকপুর দার্জিলিং জেলার এক অপূর্ব সুন্দর ছোট্ট এক মায়াবী গ্রাম। এখানে গেলে কেন জানো না তুমি নিজেকে হারিয়ে ফেলবে প্রতিটা মুহূর্তে, এই গ্রামের প্রতিটা অলি গলিতে। সত্যি কথা বলতে নর্মাল সাধারণ মানুষেরা যেইভাবে ঘুরতে পছন্দ করে, আমার ঠিক সেরকমটা পছন্দ হয় না। আমি যেই জায়গায় ঘুরতে যাই সেই জায়গা থেকে যেন জীবনের জন্য অনেক অনেক স্মৃতি জোগাড় করে আনি। একা একা পুরো এই কোন গ্রামটাকে, একদম নির্জন একদম শুনশান গ্রামকে গলিতে গলিতে ঘুরে ঘুরে গ্রামটাকে ঘুরে দেখছি। সত্যি বলছি, এখানে কাটানো প্রতিটা মুহূর্ত জীবনের শেষ সময় অবধি মনে থাকবে। তো আজকের ভিডিও থাকছে এই অবধি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আমার জীবনের সব থেকে সুন্দর একটা ভিডিও। তো দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা সুন্দর ভিডিওতে, কোনো এক মায়াবী, কোনো এক অপূর্ব কয়েক স্বপ্নের দার্জিলিংয়ের কোনো এক গ্রামে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো আর চ্যানেলের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।